এবার মধ্যে যাও কই তুই?
হ্যাঁ, একটু দিকের পার যাই।
যাই আবার যাই আই পড়িস আবার তাড়াতাড়ি।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
সন্ধ্যার মধ্যে আস।
তুমি বাড়ির সবাই আজ কেমন?
ভালো।
আমাদের সম্পর্কের কথা তুমি বাড়ি বলছো?
না।
না বললে চলবে কীভাবে?
ও পরে এমনি এমনি হয়ে যাইবে।
এমনি এমনি কেমনে হবে? বাবা মাকে জানাতে হবে না আমাদের? আমি তো সিদ্ধান্ত নিচ্ছি তোমাকে নিয়ে আমি ঢাকা চলে যাব, তুমি যাবে?
হ্যাঁ যাবো। তুমি তো টাকা লয়ে যাবে, তো টাকা গেলে তুমি কি করবা?
দেখি কি কাজকর্ম পাওয়া যায়। আমরা যদি দুজনে একসাথে ডাল ভাতের ব্যবস্থা করতে পারি, সারাদিন খেটে উঠে আমরা একসাথে খাবো একসাথে নিচে।
তাই?
জি।
তো কবে যাবা?
আমি শুক্রবারে চলো। তোমার কাপড় চোপড় ব্যাগে নিয়ে নিও, বাবা মাকে কিছু বলার দরকার নেই, তারা যখন আমাদের এই সম্পর্ক মেনে নেবে না, আমাদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই।
না, আমার একটু ভয় করে।
তোমার কোনো ভয় নেই, আমি আছি না তোমার সাথে।
তাই?
জি। তুমি শুক্রবার প্রস্তুতি নেও, আমরা সন্ধ্যায় লঞ্চে চলে যাব।
লঞ্চ আছে?
আমার কাছে আছে। তুমি শুধু আমার জন্য ওই হিজল গাছতলা আছে, ওই ফুল হিজল গাছতলার ওখানে আসবো, আমরা তাড়াতাড়ি ওখানে অটো করে চলে যাব। তোমার কোনো চিন্তা নেই, তুমি শুধু চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত যাও, কই আছো?
ও এই দোকান দাম যাবি তুই?
ভালো না দোকান দিয়ে আইছি মুই, যা তাদের দোকানে। তাই কিছু খবর এলাকার রাহো।
কোন বিষয়?
কোন বিষয় তোমার কম আবার তুমি সেতাত করে উঠবো আনে।
কি তুই ক আবার, সমস্যা নাই।
মানে ওই যে দেবদাসের লাগে দেখলাম তোমার বোনের লাগে একটু কথা কাইছো।
হ্যাঁ, কোন সময় দেখছিস তুই?
এই আমি তো প্রায় দেখি, কিন্তু তোমার জানাই নাই কি আবার কবা আনে যে তুমি কি রিঙ্গি লাগাই দাও আমার বোনের লাগে।
আর তোমার বন্ধু তোমার কবি না ভাইয়া?
আর কই মুয়ান সাহস পাই না যাবার কবা আনে কি নাকি।
আর এটা এটা বন্ধ হয়ে বোঝো না তুই কবি না মধ্যে।
এখন ওই একটু খেয়াল রাখি বোনটার দিক।
আর মুই খেয়াল রাখবো, তুই না খেলে লইবি মুই তো হবে মুই তোর দ্বারাই। আর দেখ মন যাইয়া ও যাই আজ রাতটা ভিড়ে ভেঙলাই দিম মুই।
আজ হ্যাঁ যা আর হরো এই দেবদাসের লগে দেখ ব্যাপারটা।
আচ্ছা মুই যাইতে।
পার্বতী, আমি তো টাকা টাকা কিছু ম্যানেজ করছি, কাল বাদে পরশু তো আমরা ঢাকায় চলে যাব।
হুম হুম
তোমার কাছে কিছু কোনো টাকা টোকা আছে?
আমার কাছে আছে অল্প কিছু।
আমার বোনের সাথে কথা হয়েছে, তার বাসায় থাকবো, কিন্তু তোমার কথা বলি না, আমরা ওখানে গিয়ে বিয়ে করব। পার্বতী, আমরা ঢাকা যাওয়ার পর আমরা প্রথমত তো আমার বোনের বাসা উঠবো, তুমি ভয় পেও না, একটা কাজ বাজ ম্যানেজ করে নেবো, সৃষ্টিকর্তা আমাদের একটা ব্যবস্থা করিয়ে দিবে।
হুম
আসো আমরা যাই।
চলেন।
হে পারবো যাও কই তুই?
বাসায় যাই।
এই বাড়ি কই তোর? ছেলে কেডা?
এই জায়গা দাদা, আমার বাড়ি এখানে।
আমার পরিচিত বন্ধু।
হ্যাঁ ও সে তো লগাইস কে তোর?
আমি ভালোবাসি দাদা।
হ্যাঁ ভালোবাসা দইবে না, ভালোবাসাই তো ভালোবাসা পাওয়া যায় না।
কেন
না না
দাদা? আমি ওর সাথে বাঁচবো না দাদা, আমি দাদা বিশ্বাস করেন, আমি পার্বতীর অনেক ভালোবাসি দাদা, অনেক ভালোবাসি না দাদা, অনেক ভালোবাসি দাদা, অনেক ভালো।
হ্যাঁ বেটা বয়স্ক না না করে কামাইবে না। হ্যাঁ তোর সাথে, হ্যাঁ দুই সাথে ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা কামাইবে না, দুই সাথে। হ্যাঁ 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 না হ্যাঁ বাল্য হাট হাট আবার কত দেবদাস হাট
পার্বতী তুমি যেও না, পার্বতী তুমি যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না পার্বতী, তুমি যেও না পার্বতী, তুমি চলে গেলে আমাকে ছেড়ে কি নিয়ে বাঁচবো পার্বতী, যেও না, আমি কি নিয়ে বাঁচবো পার্বতী, কি নিয়ে? আমি যে একা হয়ে গেলাম পার্বতী।
হাট ভাই ল।
না ভাইয়া, আমি যাবো না, আমি যাব না।
এখন যদি তুই বললাম দেখা করতে যাও, বলছি কি বলছো, এলে তুই আমার মানে মুখ দেখবি
না ভাইয়া, এই করে তুমি দিও না।
না। না এখনো তো হইবে না, বল যাই কথা হইবে না, তোর বিয়ে ঠিক করছে রাখানে আর বলতেই হইবে, তোর বলতেই হইবে, না বললে হইবে না।
না, আমি ওরে বলতে পারবো না। না না
বিয়ে ঠিক করছে রাখান তোর। যদি তুই ওই বড় লোক দেখা করতেও যাও, হলে ধরো মোর মরা মুখ দেখবি তুই। এই কইস খঞ্জ
না, এগুলো তুমি দিও না।
না না হ্যাঁ সব উপায় দিল বাল্য।
হ্যালো ও বেটা, টাকাটা দেওয়ার কথা কই হল কি? টাকাটা দে ভাই, আসি অগার মধ্যে ক দে। তোমরা একটু ফোনটা রাখবি। এবার আপনাদের যাও কই ফোনটা কাস কি কিছু খবর টবর হয়েছে তো?
এই সামনে যান ভাই। না
এই তো কমু আবার, কারণ তুই তোর লই উদ্যোগ আছে, আমি ওই কমু কইছে তোমার ওই পার্বতীর কাল যেতে বিয়ে হয়ে গেছে,
কি কন ভাই, কন কি ভাই?
কাল যাইতে বিয়ে হয়ে গেছে ভাই, কান্দিস নি, কান্দাকাটি হওয়া বিয়ে হয়ে গেছে, আমি কি করবি কারণ
হ্যাঁ আমি বাঁচবো না ভাই।
বাস মিনে আর ওই কইলে কেমন যাবে, পার্বতী বিয়ে হয়ে গেছে, আর কিছু করার নাই।
হ্যাঁ কন আপনি কি করলেন? আমার পার্বতী আমি বাঁচবো না ভাই।
আরে আল্লাহ, পোলাটার জীবনটা মাইটা শেষ করে দিলে। আর মুই কইতেও গেলাম কা পোলাটা লইয়া চুতবো বাজে কি না কি হরিয়া লাইজে। আর মাইয়া মানু আর কাল সাপ অবিশ্বাস করতে হয় না, কোন দিক দিয়ে সবল দিয়ে আড্ডে যাইবে। না যাই বাড়ির দিকে যাই। পার্বতী তুমি চলে গেলা।
ও কি হরে কি? এ তুই কি আরো? এ বড়াই তুই কি আর এগুলো কি আরো? এ কি হয়েছে তোর? কি কি
আমি পার্বতীর ছাড়া বাঁচবো না,
পার্বতী স্যার বাস ফিরে মানুষ মানুষেরা মানুষ আছে না?
বাঁচ কিন্তু আমি পারবো না।
কি হয়েছে এত কি হয়েছে কি গলায় দিয়ে লাগবে এটা? হ্যাঁ এই এইসব কাম করি কি? আড়ো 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 আরে বলদের নাম কাম শুরু করছে।
পার্বতী, তুমি কোথায় হারিয়ে গেলে বলো? আজকে আমি জীবনে কাক নিয়ে বাঁচবো? কি আমার হবে এই জীবনের অবস্থা? তোমার পানে ছুটতে আমি আজকে অন্ধকারে হারিয়ে গেলাম, এমন আমি হয়তো আর কোনোদিন পথ খুঁজে পাবো না। কী হবে জানি না আমার জীবনের অবস্থা। তারপরও আশীর্বাদ করি তুমি ভালো থাকো। আমার চোখের জল মুছে দেওয়ার হয়তো কেউ নাই, তোমার সবসময় আমি আশীর্বাদ করি।